অলৌকিক ঘটনা ঘটে এখানে। মাকে মন থেকে ডাকলে আশীর্বাদী ফুল ঝরে পড়ে ভক্তের কোলে। হ্যাঁ, কাঁকুড়গাছির মা মনসা মন্দির। শোনা যায় মা এখানে ভীষণ জাগ্রত। ভক্ত মন থেকে প্রার্থনা করলে, মানত করলে ফল মেলে হাতে নাতে। আর তাই তো দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ হোক কিংবা সেলিব্রিটি, সকলেই ভক্তি ভরে মায়ের কাছে ছুটে আসেন। এক ব্যক্তিকে ডাক্তার বলেছিলেন, আইভিএফ পদ্ধতি ছাড়া তুমি কোনোদিনও মা হতে পারবে না। সামর্থ্য ছিল না তার, শুধু ছিল মা মনসার প্রতি বিশ্বাস। মানত করেছিলেন, আর আজ সন্তানকে কোলে নিয়ে মায়ের মন্দিরে এলেন সেই মহিলা। আসলে বিশ্বাস, ভক্তি এভাবেই অনেক সময় যুক্তিকেও হারিয়ে দেয়। ঠিক তেমনভাবেই এই মা মনসা মন্দিরে কিছু ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে মায়ের কাছে ভক্তি ভরে আশীর্বাদ চাইছেন এক ভদ্রমহিলা, প্রার্থনা করছেন মায়ের আশীর্বাদী ফুলের। আর ঠিক তখন হাওয়া না চলেও, ক্যামেরা আনকাট থাকা অবস্থাতেও হঠাৎ করেই ঝরে পড়ে মায়ের আশীর্বাদী ফুল। না, শুধু একবার নয়, এমন বেশ কিছু ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকে বিরূপ মন্তব্য করেছেন, কিন্তু বেশিরভাগই মায়ের মাহাত্ম্য বুঝেছেন এই ভিডিওর মাধ্যমে। আপনার কি মনে হয়, আপনিও কি সহমত? তাহলে লিখুন জয় মা মনসা।